আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল একটা ম্যাজিক দেখাইতে আসছি। দেখেন আমি যে জায়গায় আছি, মানে মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট, কি একটা ফিল। দেখেন চারিপাশে গাছপালা, পাহাড় পর্বত, চা বাগান, মানে এক নজরে যা চান সবকিছু দেখতে পারবেন। প্রথমে বলি এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে আপনার হবিগঞ্জ জেলার মাধবপুর থানার সাতছড়ি প্লাস সুরমা চা বাগানের মাঝ বরাবর একটা জায়গা, সায়দাবাদ নাম এলাকায়। তো এইখানে যদি আপনারা আসেন, যাদের মন খারাপ বা ফ্যামিলি নিয়ে আশেপাশে যারা থাকেন, তারা এই জায়গাটা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। যদি ঘুরতে আসেন অন্যরকম একটা ফিল পাবেন। আপনি সাতছড়ি যান, একটা পার্কে যান, রেস্টুরেন্টে যান, যেখানে যান না কেন, এখানে আসলে একটা মনোরম পরিবেশ পাবেন। তো আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। যেমন আপনারা এই প্রথমেই আমি এখন উপরে 200 ফুট উপরে, আমি কিন্তু 200 ফুট উপরে, এই যে গাছপালাগুলো দেখাও, সবগুলা গাছপালাগুলোকে দেখাও, আমি কিন্তু এখন 200 ফুট উপরে। তো দেখেন এই যে এদিকে দেখাও, এদিকে দেখাও, এই যে সামনে ওই যে ওই রাস্তাটা কি দেখা যায়? হ্যাঁ, মেন রাস্তাটা দেখা যায়। আচ্ছা, এখন তো কোনো গাড়ি ঘোড়া চলাচল করতেছে না। ওই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে হাতের ডাইন দিকে, মেন রাস্তা থেকে সাতছড়ি যাইতে হাতের ডাইন দিকে আপনার হচ্ছে 5 মিনিট হাঁটতে হবে, তারপরে এই পাহাড়টা আপনারা দেখতে পারবেন। আর ওই জায়গায় যেদিকে আপনি ঢুকবেন, যেদিক দিয়ে ঢুকবেন, ওই জায়গায় লেখা আছে যে সায়দাবাদ। ওই সায়দাবাদ দিয়ে উপরে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে উপরে আসবেন। মানে অন্যরকম একটা ফিল। মানে আমার মনটা যে খারাপ ছিল এত একটা ভালো হয়ে গেল, অবস্থা খুব ভয়াবহ, আমি মনের ভাব প্রকাশ করতে পারতেছি না। এখন যাই হোক, আপনাদের আমি কিছু দেখাই। এই যে এদিকে আসো, চা বাগানগুলো দেখাও। দেখেন এই 200 ফুট উপরে থেকে দেখেন এই চা বাগান, আপনি কি চান, এই যে চা বাগান দেখতে পারবেন। এটা হচ্ছে চা বাগান, এইগুলা এটা চা বাগান। আর নিচে দেখাও, পাহাড়টা দেখাও, ওই যে পাহাড়গুলো দেখাও, ওই যে পাহাড় দেখেন, কাটা পাহাড় হচ্ছে কাটা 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 পাহাড়, কাটা কাটা পাহাড়। তারপরে দেখেন এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে চলাচল, মানুষের চলাচল করতেছে, যে হুন্ডা যাইতেছে দেখাও, এদিক দিয়ে হুন্ডা চলাচল করতেছে, এদিকে বসতি আছে, মানব বসতি চলাচল করতেছে, এখানে বসবাস করে। আর ওই যে দূরের এগুলা দেখতেছেন, দূরের যে পাহাড়গুলা দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। দূরের যেগুলা দেখেন, ওই যে দূরের যে পাহাড়গুলা দেখা যায়, পাহাড়গুলা যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। প্লাস এদিকে দেখাও, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়া ক্রস। আবার এই সাইডটাও দেখাও, এই সাইডটাও লাস্টে একদম এদিকে জনবসতি অবশ্য আছে, কিন্তু এই সাইডে লাস্টে লাস্টে হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। মানে আপনার তিন দিক মানে সামনে পিছনে আর হচ্ছে বামে, এই তিনটা জায়গায় ইন্ডিয়ার বর্ডার, আর এই বর্ডারের মাঝখানে এই পাহাড়টা। আর আপনার এদিকে ডান সাইডে যেতে মানে মাধবপুর যাইতে যে জায়গাটা, এটা হচ্ছে জনবসতি। যাই হোক, বিস্তারিত আমি বললাম, এত কিছু বলতে চাই না, তবে আমি শুধু ভিউটা আপনাদেরকে দেখাই। দেখেন চা বাগানটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। চা বাগানটা, গাছগাছালিগুলো দেখাও। চা বাগানের মাঝ বরাবর যে গাছগুলা, এদের মানে এগুলা দেখলে মাথা পুরো আপনার আউট হয়ে যাবে, একেবারে এক্সক্লুসিভ একটা জিনিস, কঠিন জিনিস। আর আপনারা যারা এই পর্যন্ত চা বাগানে আসেন নাই, হবিগঞ্জ শ্রীমঙ্গল যারা আসেন নাই, আমার সাথে যোগাযোগ করবেন যদি ঘুরতে চান। আমি এগুলা ঘুরাই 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 আপনাদেরকে দেখাবো। মানে শুধু ভিউটা দেখাও, আমাকে আর দেখাতে হবে না, শুধু ভিউটা দেখাও। এখন সবাইকে একটা ভিউ দেখাও, অস্থির একটা ভিউ, সবাই ফিল নেক যে আসলে এই জিনিসটা মানে এই জায়গাটা কত সুন্দর। যাদের মন খারাপ থাকে, যারা ফ্যামিলি নিয়ে থাকেন, তারা এই সুন্দর মনোবেশ মানে পরিবেশটাই ঘুরতে আসবেন, অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে, অবশ্যই অবশ্যই। Just wow. যারা এখানে আসতে চান অবশ্যই যদি না চিনেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। বা আমার সাথে যোগাযোগ করলে বা দেখা করলে আমি নিজে থেকে আপনাদেরকে ঘুরাই নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। সবগুলো দেখাইছো? আরেকটা জিনিস দেখাও, এই সাইডে দেখো তো শ্রমিকগুলো দেখা যায় কিনা, চা তুলতেছে এখানে। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলতেই হয়, এখানে কিন্তু মানুষ যারা চা বাগানে চা তুলে, বাগানে যারা চা তুলে, তারা কিন্তু মানে একদম নিম্ন বিত্ত, মানে একদম নিম্ন যারা আছে আমাদের এলাকায়, যারা মনে করেন বসবাস করে, না হলেও কিন্তু একটা ফ্যামিলিতে 500 টাকা রোজগার থাকে। কিন্তু এই চা বাগানে যারা চা তুলে, যারা শ্রমিক, তারা দৈনিক তাদের এই কত 100 কত টাকা, 175 টাকা, 175 টাকা তাদের হচ্ছে দিন, মানে সারাদিন এই রৌদ্রের মধ্যে খাটে তারা চা তুলবে। চা তোলার পরে তাদেরকে 7 দিন পরে টাকা দেয়, নাকি 6 দিন পরে? 7 দিন পরে পরে 175 টাকা করে যা হয়, জাস্ট এতটুকুই। আর আপনারাই বলেন যে এত কষ্টের মধ্যে মানুষ, মানে এই বর্তমান যুগে এত কিছু সবকিছুর দাম বাড়া, মানে বাড়তি দাম থাকার পরেও একটা চা শ্রমিকের মূল্য হচ্ছে মাত্র 175 টাকা। হ্যাঁ, যাই কষ্টের কথা আমি বলতে চাই না, কারণ এখানে আসছি একটা মনোরম পরিবেশ দেখানোর জন্য, সুন্দর একটা পরিবেশ। আরেকদিন যদি সময় পাই অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে শ্রমিকদের সাথে কথা বলে যে তাদের বেতন আসলে স্যালারি কেমন, তাদের কাজ করতে হয় কতক্ষণ, কয় ঘন্টা কাজ করতে হয়, তারা কি খায়, কিভাবে বাঁচে, তাদের জীবন ধারণা নিয়ে আমি সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye, tata.